কলিজা রান্না করার আগে কলিজা পরিষ্কার করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি কলিজা পরিষ্কার করে রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এজন্য আমি আধা কেজি কলিজা নিয়ে নিয়েছি। আর কলিজার উপরে যে পর্দাটা থাকে এভাবে এক কোনা দিয়ে টেনে তুলে নিচ্ছি। আর চুলায় বসিয়ে দিয়েছি গরম পানি। যখনই গরম পানিটা ফুটে উঠবে তখন দিয়ে দিলাম কলিজার টুকরোগুলো। 2-3 বার বলক আসলেই নামিয়ে নেব। দেখেন কত ময়লা বের হয়েছে কলিজা থেকে। ছোট ছোট করে কেটে আবার গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার ভেতরে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। একটু ভেজে নিয়েছি। যখন একটু ঘ্রাণ বের হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আদা বাটা রসুন বাটাটা একটু ভেজে নিয়েছি। যখন একটু ভাজা হয়ে গেছে তখনই দিয়ে দিয়েছি কলিজার টুকরোগুলো। এখন মশলার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে কলিজা থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, স্বাদ মতো লবণ দিয়ে এখন কলিজাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণ দিতে আমার মনে ছিল না, যদি মনে থাকতো তাহলে লবণ আমি যখন কলিজাটা মশলার সাথে ভেজেছিলাম তখন দিতাম, আপনারা তখন দিয়ে দিবেন। কষানো হয়ে গেছে, এখন একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি আর ভালোভাবে কলিজাটাকে কষিয়ে নিলাম। কলিজাটা যখনই কষানো হয়ে যাবে তখনই দিয়ে দিলাম টুকরো করা আলুগুলো। আলুগুলো এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। এখানে পানি আমি 2 কাপের মতো দিয়েছি। এই 2 কাপ পানিতেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু কলিজাটা আগে থেকেই কষানো ছিল। কষাতে কষাতে কিছুটা হয়ে গেছে। বারবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় জাল করে নিচ্ছি। এই তো রান্নাটা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি একে একে অ্যাড করে দেব ভাজা এলাচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আসলে এই মশলাটা কলিজাতে দিলে কলিজা খেতে খুব ভালো লাগে। আপনারা যখন রান্না করবেন এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এই তো রান্না হয়ে গেল। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এভাবে কলিজা রান্না করলে কলিজাটা খেতে খুব ভালো লাগে। আর অবশ্যই এভাবে কলিজাটা পরিষ্কার করে নেবেন, কারণ কলিজার ভেতরে অনেক ময়লা থাকে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।